আশার আলো উঁকি মারছে। আর আরেকটা কথা যেটা বলছি যে ক্যারেট মানে অনেকটা জায়গা, সেই জন্য এখানে ড্রাগন গাছটা হচ্ছে তোমার স্থায়ী গাছ, আর এখানে কিছু অস্থায়ী গাছ লাগালাম। এই যে কৌশলগুলো আমি তোমাদের দিচ্ছি আজকে, বলছি যে আজকে রোপণ করলাম, আমি আজকে রোপণ করেছি তোমার ভুট্টা গাছ করেছি রোপণ, আর তার মধ্যে দিয়েছি পালং শাক, আর ও উল্টো দিকে দিয়েছি উচ্ছে। উচ্ছেটা কেন দিয়েছি দর্শক বন্ধু বলছি যে আমার পরিকল্পনা সম্পূর্ণ এটা একদম স্বপ্নের মতন করছি, তার কারণ উচ্ছেটা দিয়েছি আমি ওপরে সুন্দর করে একটা নেট দেবো, আর সেই নেটের ওপর দিয়ে উচ্ছেটা দিয়ে দেবো, তাহলে গরমের সময় আমাকে পয়সা খরচ করে গ্রিন নেট কিনতে হবে না, সেই জন্যই কিন্তু উচ্ছেটা চাষ করেছি। ওপর দিয়ে একদম উচ্ছেটা বিছিয়ে দেবো, নিচ দিয়ে উচ্ছেটা ঝুলবে, একটা একটা করে উচ্ছে ঝুলবে, সেটাও দেখতে ভালো লাগবে, খেতেও পারবো। আবার তোমার সবুজ যে সূর্যের আলোটাকে একদম বাধা দেবে। এই যে পরিকল্পনা মাফিক যে আমি এই ড্রাগন।